রুশ ভূখণ্ডে মার্কিন অস্ত্র দিয়ে হা-ম-লা-র অনুমতি দিলেন বাইডেন। ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার গভীরে হামলা করার অনুমতি দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। এই বিষয় সম্পর্কে ওয়াকিবহাল লোকজন এ তথ্য জানিয়েছেন। এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের নীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং তা এসেছে যখন বাইডেনের মেয়াদ শেষ হতে যাচ্ছে। নতুন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের জন্য আমেরিকান সাহায্য কমিয়ে আনার এবং যত শীঘ্রই সম্ভব যুদ্ধ শেষ করার অঙ্গীকার করেছেন। ওয়াকিবহাল লোকজনের একজনের মতে, এই ক্ষেপণাস্ত্রগুলো সম্ভবত ব্যবহার করা হবে রাশিয়াকে সমর্থন করার জন্য উত্তর কোরিয়ার হাজার হাজার সৈন্য পাঠানোর জবাব হিসাবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা করার পর থেকে যুদ্ধ চলছে।